লুটেরা তৃণমূল bjp, আর একদিকে মেহনতি মানুষের পক্ষে বাম কংগ্রেস। আপনাদের মনে নেই বামফ্রন্টের আমল মাদ্রাসা শিক্ষা? তার আগে পাঁচশো ছটা মাদ্রাসাকে সরকারিকরণ আমরা বামফ্রন্টের আমলেই করেছি। আমরা বামফ্রন্টের আমলে আমরা আলিম ফাজিলকে মাধ্যমিক এইচএস সমমান আমরাই করেছি। আমরা মাদ্রাসার সঙ্গে স্কুল শিক্ষক, সেকেন্ডারি শিক্ষকদের সমবেতন আমরা বামপন্থীরাই করেছি। মাদ্রাসা সার্ভিস কমিশন আমরা, আইআইটি ইউনিভার্সিটি আমরা করেছি। অনেক কথা মমতা ব্যানার্জি বলেছিল দশ হাজার মাদ্রাসার অনুমোদন কোথায় গেল? কোথায়? কজন সংখ্যালঘু মুসলিম বেকারের চাকরি হলো তার তালিকা মনে মনে টাঙিয়ে দিন, দিতে পারবে না, পারবে না। তৃণমূল আজকে প্রচারে যেতে পারছে না মানুষের কাছে, ভয়ে গর্তে ঢুকে পড়েছে। কারণ যে প্রতিশ্রুতি দিয়েছিল প্রতিশ্রুতির বাস্তবায়ন নেই। মানুষ আজকে বিচার করছে, বিচার করবে সঙ্গত কারণেই, সঙ্গত কারণেই বিচার করবে। আপনি কি ভাবছেন বিজেপিকে হারাবে তৃণমূল? মনে নেই আপনাদের কে বিজেপির নেতা? শুভেন্দু অধিকারী, যার গায়ে এখনো তৃণমূলের গন্ধ লেগে আছে। দু হাজার ষোলো সাল তৃণমূল আর মমতা, তৃণমূলের শুভেন্দু অধিকারী একসঙ্গে থেকে চাকরি, প্রাথমিকের চাকরি বিক্রি করেছে। আজকে শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়ে ওয়াশিং মেশিনে ধুয়ে সাফ হয়ে যাবে ভাবছেন? না বন্ধু না, পশ্চিমবঙ্গের মানুষ অত বোকা নয়। চাকরি চুরির হিসেব কিন্তু শুভেন্দু অধিকারীর কাছ থেকে শিক্ষিত বেকার নেবে। মেদিনীপুর থেকে শুভেন্দু সুপারিশ করা চাকরি আমাদের এই ব্লক এলাকায় করেছে, করেছে, করেছে। তখন কিন্তু শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির গলায় গলায় ভাব, তখন কিন্তু শুভেন্দু অধিকারী খারাপ ছিল না, আজকে শুভেন্দু অধিকারী খারাপ কেন? যে মুখ্যমন্ত্রী দিল্লিতে প্রধানমন্ত্রী সবাই যায় না, সেই মুখ্যমন্ত্রী রাজভবনে আরামবাগে মিটিং করতে এলো, প্রধানমন্ত্রী রাজভবনে সুরসুর করে গিয়ে দেখা করছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আইআইটির স্কলার, রমন ম্যাগসাইসাই পুরস্কার পেয়েছে, সে দুর্নীতির দায়ে জেলে। হেমন্ত সোরেন শিবু সোরেনের ছেলে এক বছর আগে মুখ্যমন্ত্রী হয়েছে, সে আজকে জেলে। আর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব দেখতে পাচ্ছে সোনা চুরি, কয়লা চুরি, চাকরি চুরির দায়ে পিসি ভাইপো দুজনই অভিযুক্ত, অথচ এদের গায়ে হাত উঠছে না। দুই একজন দুই একজন আন্ডা বাচ্চাকে ধরে bjp চেষ্টা করতে চাইছে বেরোনোর জন্য, কিন্তু না না, মমতা ব্যানার্জির সঙ্গে বোঝাপড়া আছে, সেই জন্য কেজরিওয়াল, হেমন্ত সোরেন এরা জেলে যায়, কিন্তু মমতা ব্যানার্জির ঘরে কিন্তু ইডি সিবিআই পৌঁছায় না। পৌঁছাবে কেন? বোঝাপড়া আছে, তুমি বাংলায় থাকো, আমি দিল্লিতে থাকবো। মমতা ব্যানার্জি পরিষ্কার বলেছে যে নরেন্দ্র মোদী ছাড়া রাজনাথ সিং হোক আমি মেনে নেবো, আরএসএস খারাপ নয়। মুখ্যমন্ত্রী বলছে অন্য কেউ প্রধানমন্ত্রী হোক, আরএসএস আগে এমন ছিল না। মনে নেই আপনাদের?
কাদের সমর্থনে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এসেছিল দিল্লিতে আরএসএস এর সভায়, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব ঘোষণা করেছিল সাক্ষাৎ দুর্গা মমতা ব্যানার্জি। তাই তো আজকে পশ্চিমবঙ্গে সরকারি স্কুল কলেজের সংখ্যা বাড়ে না, আরএসএস এর সরস্বতী বিদ্যা মন্দিরের সংখ্যা হু করে বেড়ে যাচ্ছে, আরএসএস এর শাখা বেড়ে যাচ্ছে। ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে মঞ্চে উঠে হিজাব পরে টিপু সুলতান মসজিদ, নাখোদা মসজিদের ইমামকে নিয়ে ঘুরতো, মাশাআল্লাহ ইনশাআল্লাহ বলতো, আর দেখানোর চেষ্টা করতো আমি সংখ্যালঘুদের ভালো করছি। আজও না না না, বাংলার মুখ্যমন্ত্রী ছিল বিধান রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, কাউকে কিন্তু মুসলমান দরদি সাজার জন্য টুপি পরতে হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন আচরণের জন্য আজকে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িকতার বীজ উনি বপন করেছেন। উনি কতটা নিচে নামতে পারেন? আসানসোলে ইমদাদুল্লাহ রশিদির ছেলে দাঙ্গায় খুন হলো বাবুল সুপ্রিয়র প্ররোচনায়, সেই বাবুল সুপ্রিয় আজকে তৃণমূলের নেতা। হালি শহরে দাঙ্গা, দাঙ্গা হয়েছে ধুলাগড়ে নৈহাটিতে, একজন দাঙ্গাবাজকে কি জেলে পুরতে পেরেছে? দিলীপ ঘোষ, শান্তনু বসু সরাসরি শুভেন্দু অধিকারী সংখ্যালঘুদের আক্রমণ করে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে বাংলা পশ্চিমবঙ্গ দেশ ছাড়া করার, তাদের বিরুদ্ধে এফআইআর হয়, এফআইআর হয় না। কিন্তু দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জি যখন রাজভবনে চাকরির দাবিতে পৌঁছায়, যখন নবান্ন অভিযান করে তাদের চ্যাংদোলা করে জেলে পুড়িয়ে দেওয়া যাওয়া হয়। আর শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযান করে লালবাজারের পাশে বসিয়ে মিনারেল ওয়াটার খাওয়ানো হয়। কারণ মমতা ব্যানার্জি জানে, বিজেপিও জানে যে বামফ্রন্ট কংগ্রেসকে আসতে দেওয়া যাবে না, তৃণমূল মন্দের ভালো থাক, এরা চুরি করুক। আমাদের আরএসএস আস্তে আস্তে বাড়ছে। আরএসএস এর কার্যক্রম পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি কার্যকর করতে দিয়েছে। বামফ্রন্টের আমলে কোনোদিন শুনেছেন নাকি? কোনোদিন শুনেছেন দাঙ্গা? কারণ বামফ্রন্টের সময় জ্যোতি বসু বলেছিল দাঙ্গাকারীদের হাত ভেঙে গুঁড়িয়ে দেবো। আজকে আমরা দেখতে পারি দাঙ্গাকারীরা প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। কারণ মমতা ব্যানার্জি মনে মনে জানে যত এটা হবে সংখ্যালঘুরা ভয়ে আমাদেরকে ভোট দেবে, সেই জন্য উনি আর কখনো দাঙ্গাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান না। অনেক গল্প বলা হয়েছিল, অনেক গল্প, তার বাস্তবায়ন কই? বাস্তবায়ন কই? মানুষ বিচার করছে। আপনি ভাবুন, আপনি ভাবুন, আপনার সন্তানের মুখের দিকে তাকান, আপনার বাড়িতে কর্মক্ষম যুবকের কথা ভাবুন, সে কাজ চাইছে, কর্মসংস্থান চাইছে, শিল্প চাইছে, সেটা পাবেন না, না চাইলেও লক্ষ্মীর ভান্ডার পাবেন। আমার আমাদের দাবি, আমাদের দাবি একশো দিনের কাজ দুশো দিন করতে হবে, মজুরি ছশো টাকা করতে হবে। আপনাদের মনে নেই? বিজেপিও ফর্ম ফিল আপ করছে, তৃণমূলও ফর্ম ফিল আপ করছে আবাস যোজনায় ঘর। দু বছর হয়ে গেল, গরিব মানুষ ঘর ভেঙে বসে রইল, টাকা আর এলো না। কি না তৃণমূল দুর্নীতি করেছে? আমার প্রশ্ন, দুর্নীতি করলো তৃণমূলের এমএলএ এমপিরা, তারা পার্লামেন্টে যাচ্ছে, মাস মাইনে পাচ্ছে, হাউস রেন্ট পাচ্ছে, মেডিকেল পাচ্ছে, আর গরিব মানুষের ঘরের টাকা কেন বন্ধ? সেই ঘরের টাকা একশো দিনের কাজের জন্য আপনাকে দীপ্সিতা ধরকে ভোট দিতে হবে, আপনাকে শপথ গ্রহণ করতে হবে। এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় নওজোয়ান যুব সম্প্রদায়ের আস্তে আস্তে এগিয়ে আসছে। তারা বলছে প্রার্থী খুবই ভালো, উচ্চশিক্ষিত, একে আমরা ভোট দেবো। তাই কল্যাণ ব্যানার্জির মাথা ঘুরে গেছে, কাঞ্চন মল্লিককে নামিয়ে দিচ্ছে যে প্রচারে নিয়ে গেলে মহিলারা রিয়াক্ট করছে, আপনি তৈরি থাকুন, আপনার বিরুদ্ধেও কিন্তু বিক্ষোভ সংগঠিত হচ্ছে। আপনি অনেক বড় বড় কথা বলেছিলেন, আপনি কিন্তু সংখ্যালঘু, গরিব, ক্ষেত মজুর তাদের জন্য কোনো লড়াই করেননি। সারের দাম কোথায় গিয়ে পৌঁছেছে আপনি ভাববেন না, এক বস্তা ধানের দাম তেরোশো টাকা নয়, এক বস্তা সারের দাম আঠারোশো টাকা, কোথায় গিয়ে পৌঁছাচ্ছে? আমাদের দাবি স্বামীনাথন কমিশনের সুপারিশ মেনে উৎপাদন খরচের দেড় গুণ দাম নিয়ে কৃষকের কাছ থেকে সরাসরি ফসল কিনতে হবে। আমাদের দাবি। আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে আমরা কংগ্রেসকে সমর্থন করেছি, সেখানে সরাসরি কংগ্রেসের নির্বাচনী ইশতেহারে ঘোষণা করা হয়েছে সমস্ত কৃষকের কৃষি ঋণ মকুব করা হবে, দরিদ্র মহিলাদের মাসে মাসে দরিদ্র মহিলাদের বছরে এক লক্ষ টাকা দেওয়া হবে, কর্মক্ষম যুবকদের এক এক লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। আমাদের আমাদের প্রতিশ্রুতিতে আছে ন্যূনতম বেতন চব্বিশ হাজার টাকা করা হবে। নির্বাচনী ইশতেহার দেখে নরেন্দ্র মোদীর মাথা ঘুরে গেছে। তামাম পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ bjp ঢুকতে পারছে না। দু দফা তিন দফা নির্বাচনে নরেন্দ্র মোদী সাংঘাতিক ভয় খেয়ে গেছে যে আর ঘর ঘর মোদী আর ঘর ঘর মোদী স্লোগান টিকছে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরবঙ্গে গিয়ে পড়ে আছে, কি করে হারাবো, কি করে হারাবো। কিন্তু মানুষ কিন্তু আর bjp তৃণমূলের পক্ষে নেই। পায়ের পাটি পায়ের নিচের মাটি সরে গেছে, মানুষ সেইভাবে প্রচার আর বেরোচ্ছে না। মানুষ বুঝে গেছে যে এবারে বাম প্রার্থী দীপ্সিতা ধরকে জয়যুক্ত করতে হবে। কেন জয়যুক্ত করতে হবে? এই কারণেই জয়যুক্ত করতে হবে। আমাদের এজেন্ডা কাদের? সেখানে গরিব মানুষের কথা আমরাই আমাদের বলেছি। আমরা আজকে রেশনের নাম করে কি জালিয়াতি চলছে আপনারা তো বুঝতে পারছেন। আপনারা বামফ্রন্টের আমলে বলেছেন তিনটে রেশন কার্ড মাল পেয়ে গেছেন। আজকে রেশন কার্ডে গিয়ে আপনি দেখবেন আপনার পাঁচটা কার্ড, তার মধ্যে দুটো কার্ড ব্লক হয়ে গেছে, রেড মার্ক হয়ে গেছে। কারা করছে? বিডিও অফিসে বসে বসে তৃণমূলের লোকেরা করছে। কে চিনছে? আপনি সংখ্যালঘু পরিবার, আপনি খাদ্য সুরক্ষা আইন কংগ্রেসের করা ইউপিএ সরকারের আইন অনুযায়ী হয়েছে, আপনি চাল পাচ্ছেন, গম পাচ্ছেন। তৃণমূলের কষ্ট হচ্ছে, কে জানছে যে বাইরে থাকে, হঠাৎ হঠাৎ আধার রেশন লিঙ্কের নাম করে কার্ডগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। কারা করছে? বলা হয়েছিল পনেরো লক্ষ অ্যাকাউন্টে ঢুকবে, আজকে মিনিমাম ব্যালেন্সের নাম করে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। কোথায় কোথায় তৃণমূল কংগ্রেস? আপনারা ভাববেন না এই ডানকুনি ফুরফুরা রেল লাইনের জন্য ল্যান্ড ইউজারদের চাকরি হলো, আর সেই চাকরি বাস্তবায়ন কই? আজকে কোর্টে গিয়ে চাকরি প্রার্থীরা ধর্ণা দিচ্ছে, তাদের আর চাকরি হচ্ছে না। রেল লাইনের বাস্তবায়নের জন্য রাজ্য সরকার, তখন তো বলতো বামফ্রন্ট জমি অধিগ্রহণ করেনি, রাজ্যের সরকার তৃণমূল আর কেন্দ্রের সরকার bjp. কি কারণে শুভেন্দু মমতা রয়েছে ডানকুনি ফুরফুরা রেল লাইনের বাস্তবায়ন নেই কেন?
এই কৈফিয়ত দিতে হবে, কৈফিয়ত দিতে হবে। অনেক বড় বড় কথা বলে দিয়েছিল সংখ্যালঘুদের সম্পর্কে যে বামফ্রন্ট আমলে নাকি চাকরি হয়নি সংখ্যালঘুদের। আজকে কজন বামফ্রন্ট আমলে সংখ্যালঘুদের চাকরি হলো? আপনি বিডিও অফিসে যান, স্কুলগুলোতে যান, হেলথের অফিসে যান, যে কটা ছিল তারা রিটায়ারমেন্ট হয়ে গেছে, নতুন কোনো রিক্রুটমেন্ট নেই, কোনো রিক্রুটমেন্ট নেই। সবচেয়ে বেশি আজকে প্রতারিত হয়েছে শিক্ষিত বেকারেরা। আমরা পরীক্ষা দিয়েছি, পাস করেছি, চাকরি পেয়েছি, কোনোদিন আমাদেরকে ভাবতে হয়নি। আজকে দেখলে কান্না পায়, কষ্ট হয়। তিরিশ, একত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যাচ্ছে, ফিজিক্সে কেমিস্ট্রিতে ডক্টরেট করে বসে আছে, দমের চাকরির জন্য আবেদন করছে। শিক্ষিত বেকারদের সঙ্গে রাজ্যের সরকার সরাসরি যুদ্ধে নেমেছে। তাই তৃণমূল আজকে মুখ দেখাতে পারছে না, মুখ দেখাতে পারছে না। শুধু হাইকোর্টে দোহাই দিলে হবে না। ওই মনে হয়নি তো আপনার? মনে হয়নি তো? সুপ্রিম কোর্টে তো আপনি গেলেন চাকরি বাঁচানোর জন্য, কাদের যারা চাকরি চুরি করেছে তাদের হয়ে, সেখানে যোগ্যদের হয়ে কিন্তু রাজ্যের সরকার কোনো সওয়াল করেনি। সেখানে রাজ্যের সরকার সওয়াল করেছে মুকুল রোহতগিকে দিয়ে, বড় বড় উকিলকে দিয়ে, কি না মন্ত্রিসভা না জেলে চলে যায়, ভোটের প্রচার করতে পারবে না। চাকরি প্রার্থীদের চাকরি চলে যাচ্ছে, সরকার তাদের পক্ষে দাঁড়ায়নি। কারণ কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে দরকারে মন্ত্রিসভাকে জেরা করতে পারবে, সেই জন্য সুপ্রিম কোর্টে যাতে মন্ত্রিসভা আটকানোর জন্য সেখানে স্টে অর্ডার আনতে গেছে। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। রাজ্যের মানুষ আজকে নওজোয়ান থেকে শুরু করে কৃষক, ক্ষেত মজুর, কলকারখানা শ্রমিক সবাই একত্রিত হচ্ছে। যেখানে লাল ঝান্ডা নেই, মানুষ বলছে ঝান্ডা দিয়ে যাও, ঝান্ডা দিয়ে যাও, প্রচারে এসো, আমরা তৃণমূল বিজেপিকে ভোট দেবো না, আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে। আগামী বিশ তারিখ শ্রীরামপুরের মাটিতে জাতীয় কংগ্রেস সমর্থিত দীপ্সিতা ধর বিপুল ভোটে জয়যুক্ত হবে। আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে, এই দৃঢ় বিশ্বাস প্রত্যয় নিয়ে সকলকে ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ, বাম কংগ্রেস জিন্দাবাদ।